হ্যালো গাইজ, আমাদের এখানে হয়েছে বিপদতারিণী পুজো, তাই আমি আর মা রেডি হয়ে গেছি। এখন আমরা যাচ্ছি মন্দিরে, আমাদের পাড়ার মন্দিরে। মায়ের দেরি হয়ে গেছিলো তো, তাই মাকে আমি বললাম তুমি আগে চলে যাও, আমি পেছন পেছন যাচ্ছি। এই যে আমি চলে এসেছি মন্দিরে। এই যে দেখো আমার পাড়ার কাকিমারা, আমার মা সবাই রেডি হয়েছে। আমার ডলি বোনও ভিডিও করে দিচ্ছে। এই দেখো আমার জেঠিমণি কত সুন্দর নাচ করছে। সবাই যাচ্ছে এখন ঠাকুর আনতে। দেখো সবাই কি সুন্দর নাচ করছে, সবাই দেখো কত আনন্দ করছে। এই যে এখন ঠাকুর নিয়ে আসছে, দেখতে থাকো গাইস, আমার জেঠিমণি মাথায় করে ঠাকুর নিয়ে এসেছে। এই যে মন্দিরের সামনে ঠাকুর নিয়ে চলে এসেছে। এই যে দেখো সবাই মিলে ঠাকুরকে বরণ করে নিচ্ছে।
তোর মা ঠাকুর নিয়ে তো মুখ চোখ লাল হয়ে গেছে।
দেখো বিপদতারিণী মায়ের মুখটা কত সুন্দর লাগছে না? টাটা গাইস, পুজোর ভিডিওটা দেখতে পারবে নেক্সট ভিডিওতে, পাশে থেকো গাইস।